আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে আজকে খুব সুন্দর কিছু স্মকের গাউন দেখাবে এগুলো থাকবে অনলি দুইশো পঞ্চাশ করে তাই না এগুলো সব কিন্তু সিল্কের ভিতরে থাকবে দুশো পঞ্চাশ টাকা ফুল ভিডিও দেখবেন গার্মেন্টস কটন আছে সিল্ক আছে জর্জেট আছে তো শুধুই হচ্ছে সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি টুইঙ্কল শপ টু সপনাক তিন চার মোদি মার্কেট সেকেন্ড ফ্লোর গভনি মার্কেট ঢাকা বারোশো পাঁচ অনলাইনের জন্য স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে তো একবার করে ডিজাইন দেখাবো প্রাইসটা বলে দেব আচ্ছা শোর্ট শুরুতেই দেখাবো স্মোকি গাউন এটা কিন্তু এখানে স্মোক করা আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে সিল্কের ভিতরে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ কালারগুলো দেখায় শর্টস অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন দুশো পঞ্চাশ টাকা যে কোনো আর তিন পিস নিলেই হোলসেল আচ্ছা যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন এটাও সিল্কের ভিতরে মানে কাপড়টা কিন্তু হোলসেল টুইলের টুইল ফ্যাব্রিক টাইপের হবে ঠিক আছে ২৫০ পঞ্চাশ টাকা এটা ব্ল্যাক কালারটাও দুশো পঞ্চাশ যে কোনো তিন পিস নিলে হোলসেল যারা বিগ কোয়ান্টিটি নেবেন তাহলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন আচ্ছা এটা হোয়াইট কালার দেন এটা দেখেন শর্টস এটা একটা কালার অ্যাশ টাইপের কালারটা দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা দেখেন এটা একটা কালার সুমা কালার এটাও দুশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার ক্রিম কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্টাস্ট এটা একটা কালার ফর্স এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা পুরো লুটপাট একটা অকারে পাচ্ছেন ফিওর্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা হবে চিতাবাগ প্রিন্ট ঠিক আছে এটাও থাকবে দুশো পঞ্চাশে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনতে নাম্বারে কন্ট্যাক্ট করবেন দুশো পঞ্চাশ টাকা এটা হবে ফাঁপা সিল্কের ভিতরে এটাও দুশো পঞ্চাশ এই ফ্যাব্রিক কিন্তু আগে শর্ট টক্সে ছিল এখন পাচ্ছেন আপনার লং গাউনে ঠিক আছে এটাও দুশো পঞ্চাশ কালারগুলো কিন্তু খুবই সুন্দর এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন চাইলে কিন্তু আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্চেস করতে পারবেন এটাও সেম এগুলো বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে যেহেতু স্মোকি করা যে কোনো বডিতে কিন্তু ফিট হয়ে যাবে আচ্ছা আরেকটা হিসাবে গাউন দেখা যাচ্ছে এটা ডাবল জর্জেটের ভিতরে থাকবে এটাও থাকবে দুশো এটার কালার দুইটা আচ্ছা তিনটা কালার এটা একটা কালার ব্লু কালার দেন হচ্ছে ম্যাজেন্ডা কালার ম্যাজেন্ডাটা কিন্তু খুবই নাইস এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন ওকে আচ্ছা তো কিছু গ্রাউন্ড দেখাবো এটা কিন্তু গার্মেন্টস কটন দিদিটা প্রিন্ট করে এটাও দুইশো পঞ্চাশ তাই না এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা গ্রাউন্ডের কালেকশন যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনতে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু আমি লেভাবেন এটা একটা কালার থাকবে প্রাইস সেম এটা দেখেন শর্টস এটা হচ্ছে গোল্ডেন কালার দুইশো পঞ্চাশ টাকা এটা হবে ইয়ালো কালার এটাও দুইশো পঞ্চাশ আচ্ছা এখন কিছু ব্রাউন দেখাবো এই যে দেখেন এটাও দুশো পঞ্চাশ এগুলো সবই সিল্কের ভিতরে থাকবে কালার আছে টোটাল দুইটা এটার ভিতরে একটা অরেঞ্জ একটা হচ্ছে ব্লু কালার এটা দেখেন শর্টস এটা একটা কালার এটাও চমৎকার কালার কিন্তু এই কালারটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন এটা দেখেন ফর্স দুশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফারে পাচ্ছেন কিন্তু এটা হবে হোয়াইটের সাথে স্কাই কালার দুশো পঞ্চাশ এগুলো সিল্কের ভিতরে থাকবে যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল এটা হোলসেল প্রাইস আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পার্চেস করতে পারবেন ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে ডিজাইন আছে এটা ব্ল্যাক কালার এটা একটা কালার এটাও নাইস একটা কালার কন্টাস্ট সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শর্টস এটা একটা কালার থাকবে এটাও সেম এটার ভিতর এই কালারটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা আরও কালার আছে আজকে অনেক ডিজাইন দেখাচ্ছে ঠিক আছে এটা সিল্ক এটাও দুইশো পঞ্চাশ কষের গ্যারান্টি আছে আচ্ছা ফর্স্ট এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে এটাও দুইশো পঞ্চাশে পাচ্ছেন তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্সেস করতে পারবেন এটা একটা কালার এটা দেখেন সর সেটা হচ্ছে ওপেন বাটন শার্ট সবগুলো কালার কন্টাস্টে কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটার ভিতর এই কালারটা দেখেন সর সেটাও সুন্দর একটা কালার কিন্তু এটা হবে মাস্টার্ড কালার এটা পাকিস্তানি লন কটন ঠিক আছে এটা কিন্তু কটনের ভিতরে যারা কটন চান মানে আজকে একদম মিক্সড কালেকশন দেখাচ্ছে জর্জেট থেকে শুরু করে কটন সবই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন তাহলে কিন্তু কিছু না কিছু পছন্দ হয়ে যাবে এটা হোয়াইট কালার প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা একটা কালার এটা নেকোষণে আমরা এই কাজ করা লিলেন কটন এগুলো কিন্তু অনেক বেশি ঘের থাকবে বডি হবে ম্যাক্সিমাম বেয়াল্লিশ দুশো পঞ্চাশ টাকা একটু দ্রুত দেখিয়ে দিয়েছি সবগুলো ডিজাইনে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আবারও বলছি অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন অনেকেই পেজে মেসেজ করেন আবার হচ্ছে পেজের নাম্বারে কল করেন আসলে ভাই পেজের থেকে কিন্তু কোনো রকমের অর্ডার হয় না বা অর্ডার নেওয়াও হয় না সেলও হয় না ঠিক আছে তো অবশ্যই দোকানের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আবার অনেকে বলেন যে আপ একটা ভিডিওতে এক একটা নাম্বার কেন আসলে এটা প্রমোশনাল পেজ তো আমি দেখা যায় অনেকগুলো দোকানের সাথে কাজ করি তো তাদের এক একটা ভিডিওতে তাদের নাম্বারটাই তো থাকবে তাই না তো অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারই কন্টাক্ট করতে হবে এটা একটা কালার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারই কন্ট্যাক্ট করতে হবে এটা দেখেন শর্টস এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা হবে বটল গ্রিন কালার কালারগুলো দেখেন এটা হবে কলকাপ প্রিন্ট এগুলো অরিজিনাল চায়না লিলিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটা একটা কালার এটা হচ্ছে ইয়ালো কালার প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা এটা হবে বাঙ্গি কালার এটা হবে কয়েল ডিজাইন ঠিক আছে এগুলো জয়পুরি প্রিন্টের ভিতরে আছে এটা হবে অ্যাশ কালার দুশো পঞ্চাশ আচ্ছা ফিয়ার্স এটা দেখেন এগুলো টপসের কালেকশন এখানে জিপার আছে ছোটো একটা জিপার এটা টপস প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এটা একটা কালার এগুলো গার্মেন্টস কটন রংকসের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা দেখেন এটাও নাইস একটা কিন্তু প্রিন্ট এগুলোর ভিতর অনেকগুলো প্রিন্ট আছে এগুলো প্রিন্ট চেঞ্জ কালার চেঞ্জ যেহেতু ফিতে আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ইজিলি পড়তে পারবেন এটা একটা কালার সেম প্রাইস দুশো পঞ্চাশ তো লাস্ট ওয়ান কিছু দেখাবো ব্রাউন এটা গার্মেন্টস কটন প্রাইস সেম দুশো পঞ্চাশ করে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই না তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ